প্রিয় বন্ধুগণ, জীবনের প্রকৃত সুখ ও শান্তি তখনই অর্জিত হয় যখন আমরা একে অপরের সঙ্গে ভালো আচরণ করি। কিন্তু বর্তমান সময়ে আমাদের পারস্পরিক সম্পর্কগুলোতে বিভেদ ও দূরত্ব বাড়ছে। কেন? কারণ আমরা ইসলামের সেই মহান শিক্ষাগুলো ভুলে গিয়েছি, যেগুলো আমাদের সম্পর্ককে মধুর ও সুন্দর করার উপায় দেখায়। আসুন, আজ আমরা ইসলামী দৃষ্টিভঙ্গিতে সম্পর্ক মধুর করার মূল নীতি শিখি, যা আমাদের জীবনে একটি নতুন আলো এনে দিবে। নাম্বার 1, ইসলামে সম্পর্কের গুরুত্ব। ইসলাম মানুষের মধ্যে সম্পর্কের গুরুত্বকে সর্বোচ্চ স্থানে রেখেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সে ব্যক্তি উত্তম যে তার পরিবারের সঙ্গে উত্তম আচরণ করে। তিরমিজি। অর্থাৎ একজন মানুষের প্রকৃত ভালোত্ব পরিমাপ করা হয় তার আচরণের মাধ্যমে, বিশেষ করে পরিবারের সদস্যদের প্রতি। শুধু পরিবার নয়, প্রতিবেশী, বন্ধুবান্ধব, এমনকি অপরিচিত ব্যক্তিদের সঙ্গেও আমাদের সৎ আচরণ করা ইসলামের গুরুত্বপূর্ণ আদেশ। নাম্বার 2, সম্পর্ক মধুর করার মূলনীতি। প্রথমেই আমাদের সালাম প্রচারের দিকে মনোযোগ দিতে হবে। এটি শুধু একটি অভিবাদন নয়, বরং এর মাধ্যমে আমরা একে অপরকে শান্তি ও ভালোবাসার বার্তা দেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পরস্পর সালাম প্রচার করো, এতে ভালোবাসা বৃদ্ধি পাবে। সহিহ মুসলিম। ক্ষমা করার মানসিকতা। একটি সম্পর্ক তখনই দীর্ঘায়িত হয় যখন আমরা ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখি। <clears throat> আল্লাহ তাআলা বলেন, যারা রাগ নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। সূরা আলে ইমরান, আয়াত নাম্বার 34। ক্ষমা শুধু অপরকে মুক্তি দেয় না, বরং এটি আমাদের হৃদয়কেও হালকা করে। সৎ আচরণ ও বিনয়ী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমনভাবে হাসো যেন তোমার হাসি অন্যের মনকে উজ্জ্বল করে তোলে। নম্রতা, হাসি মুখে কথা বলা এবং সহমর্মিতা প্রকাশ করা সম্পর্ককে মজবুত করে। আপনি যদি প্রতিদিন আপনার প্রিয়জনদের সঙ্গে নম্রভাবে কথা বলেন, দেখবেন সম্পর্ক আরও গভীর হয়ে উঠবে। দানশীলতা। দানশীলতা সম্পর্ককে শক্তিশালী করে। দান অর্থ দিয়ে হোক, সময় দিয়ে হোক বা কেবল একটি সুন্দর বাক্যের মাধ্যমে হোক, এটি সম্পর্ককে আরও মধুর করে তোলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার হাসি তোমার ভাইয়ের প্রতি সদকা।
ঝগড়া পরিহার করা। ঝগড়া ও বিরোধ সম্পর্ক নষ্ট করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জান্নাতের মাঝে একটি ঘর দেওয়ার দায়িত্ব নিব যদি কেউ ঝগড়া করা ত্যাগ করে, যদিও সে সঠিক হয়। <clears throat> আবু দাউদ, সহিহ আবু দাউদ। মনে রাখবেন, কখনো কখনো নীরবতাই সম্পর্ক রক্ষার শ্রেষ্ঠ পন্থা। নাম্বার 3, আল্লাহর প্রতি তাকওয়া। আল্লাহকে জীবনের কেন্দ্রবিন্দুতে রাখলেই আমাদের প্রতিটি কাজই হয়ে ওঠে সৎ এবং কল্যাণকর। তাকওয়া আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে এবং আমাদের সম্পর্ককে আল্লাহর পথে পরিচালিত করে। নাম্বার 4, দোয়ার শক্তি। যে কোনো সম্পর্ক মধুর করার জন্য দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার কাছে দোয়া করুন যেন তিনি আপনার সম্পর্কগুলিকে ভালোবাসা ও বরকত দান করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, হে আল্লাহ, আমাদের অন্তরগুলোকে একত্রিত করুন এবং আমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করুন। প্রিয় বন্ধুগণ, সম্পর্ক আমাদের জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। আমরা যদি ইসলামী শিক্ষাগুলো মেনে চলি, তবে আমাদের প্রতিটি সম্পর্ক সুখের ও শান্তির বন্ধনে পরিণত হবে। সালাম, ক্ষমা, সদাচরণ এবং তাকওয়া, এসব গুণাবলীর চর্চা করলে আমাদের জীবন যেমন আলোকিত হবে, তেমনি আমরা জান্নাতের পথে অগ্রসর হতে পারব। আজ থেকে আমরা সবাই একটি সংকল্প করি, নিজের সম্পর্কগুলোকে আল্লাহর নির্দেশনা অনুযায়ী পরিচালনা করব। যদি এ বার্তাটি আপনার মনে দাগ কাটে, তবে তা অন্যদের সঙ্গে শেয়ার করুন, কারণ একটি ভালো কথা ছড়ানো একটি সদকা। আল্লাহ আমাদের সবার সম্পর্কগুলোতে মাধুর্য ও বরকত দান করুন। আমিন।